মুহতারাম হাজিরিন, পৃথিবীর মানুষ সফলতা অর্জন করতে চায়, আমরা সফলে সফল কাম হতে চাই, কিন্তু একজন ইমানদার কিভাবে সফলতা অর্জন করবে, কিভাবে সফলতা সে অর্জন করবে?
কয়টা ভিডিও রয়েছে এগুলো এক, দুই, পাঁচজন আছে, করে মাসুদ
কোটি কোটি টাকা উপার্জনের মাধ্যমে কখনো মুমিন সফল হতে পারে না।
তারপর
বড় বড় বিজনেসম্যান হওয়ার মাধ্যমে মুমিন কখনো সফল হতে পারে না। সফলতা ওই ব্যক্তি অর্জন করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বে কারীম বলছেন, ওই ব্যক্তি চূড়ান্ত সফল কাম, ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পেরেছে যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পেরেছে, একমাত্র ওই ব্যক্তি চূড়ান্ত সফল কাম। তাহলে চূড়ান্ত সফল কাম কোন ব্যক্তি? যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে নিজেকে জান্নাতি বানাইতে পেরেছে, ওই মাত্রই ওই ব্যক্তি হচ্ছে চূড়ান্ত সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন সফলতা অর্জন করবার জন্য তিনটি কর্মসূচি ঘোষণা করেছেন।
ওপেন ক্যামেরা লাগাও,
রব্বে কারীম বলেন, আমার যদি কোনো বান্দা বান্দি আমার এই তিনটি কর্মসূচির উপর আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আমি কথা দিলাম, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমার এই তিনটি কর্মসূচির উপর আমল করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত পুরস্কার দান করব, আমার ওই বান্দা বান্দি মরতে দেরি হবে, আমার জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। হ্যাঁ পৃথিবীর মানব সম্প্রদায়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও, তোমরা যদি সফল কাম হতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তিনটি কর্মসূচি দিলাম। যদি তোমরা এই তিনটি কর্মসূচির উপর শক্তভাবে অবস্থান করতে পারো, যাও যাও, আমি কথা দিলাম, সফলতা তোমাদের পদচুম্বন করবে। এক নম্বর কর্মসূচি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাত, যথাসময়ে নামাজ আদায় করবে। দুই নম্বর ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করবে। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করবে, অনুসরণ করবে। যদি তোমরা এই তিনটি কর্মসূচির উপর আমল করতে পারো, বান্দারে তোমার মরতে দেরি হবে, আমার জান্নাতের মেহমান বনতে দেরি হবে না। কোন নবীর ইতাআত করবার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে হুকুম করেছে?
মেমোরি কার্ড কিনলে
যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা এই কুল কায়নাতকে বানাইতেন না, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইতেন না, যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান আর জমিনকে বানাইতেন না, যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীকে সৃজন করতেন না।
এটা তো করে লাইছ। মেমোরি কার্ড মোবাইলটা যত
যিনি হলেন আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সাধারণ সভাপতি, শামসুল হেদায়েত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে না বানাইলে আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীকে সৃজন করতেন না।
চলবে না। ভাই মিরাজ কি এটা কিনছিলেন? কত নিছে? চোদ্দ হাজার। চোদ্দ হাজার। কি কি আপনার মডেল কতটা?
ওই নবীর উপরে ঈমান আনবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়ার মধ্যে আগমন করেন নাই, আল্লাহর পয়গম্বর এখনো দুনিয়াতে আসেন নাই।
এম ফিফটি এসটিএম ধরেন।
নবীজি যখন তিনার মায়ের পেটে, নবীর মা আমেনা বলেন, আমি আমার সন্তান মুহাম্মদকে পেটে রেখে আমি যখন রাস্তা দিয়ে চলতাম, আমি শুধু সালামের আওয়াজ শুনতে পাইতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর মা আমেনা বলেন, আমি আমার মুহাম্মদকে পেটে রেখে আমি যখন আমার বান্ধবীদের সাথে মরুভূমির মধ্যে হাঁটতাম, আমার বান্ধবীদের পায়ের মধ্যে ঠোসা পড়ে যেত, পাথরগুলো এত গরম হয়ে যেত, তাদের পায়ের মধ্যে ঠোসা পড়ে যেত।
এখন আসছে।
আমি আমার মুহাম্মদকে পেটে রেখে আমি যখন পাথরের উপরে পাড়া দিতাম, পাথরগুলো আমার জন্য শীতল হয়ে যেত। শুধু তাই নয়, পাথরগুলো আমার জন্য তুলার মতো নরম হয়ে যেত। নবীর মা আমেনা বলেন, আমি আমার মুহাম্মদকে পেটে রেখে আমি যখন কুয়া থেকে পানি তোলার জন্য যাইতাম, আগে যখন আমি কুয়ার মধ্যে বালতিটা ঢেলে দিতাম, পানি অনেক নিচে থাকতো। আমার মুহাম্মদকে পেটে রেখে আমি যখন কুয়ার মধ্যে বালতিটা ঢেলে দিতাম, আমি লক্ষ্য করতাম কুয়ার পানিগুলো কুয়ার মুখে এসে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল রে, আমার বন্ধুর মা কুয়ার মধ্যে পানি উঠানোর জন্য গিয়েছে, তুমি কুয়ার পানিগুলো কুয়ার সামনে উপস্থিত করে দাও। সাবধান সাবধান, আমার বন্ধুর মার যেন কষ্ট না হয়। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, নবীর মা আমিনা বলেন, আমার সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছে, সাধারণ ভাবে নয়, অসাধারণ ভাবে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। পৃথিবীর মধ্যে যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, তার শরীরের মধ্যে রক্ত লাগা থাকে, পুঁজ লাগা থাকে, কত ধরনের ময়লা লাগা থাকে। নবীর মা আমেনা বলেন, আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে আগমন করেছে, কে যেন মায়ের গর্ভ থেকে সুন্দর করে গোসল দিয়ে আতর সুরমা মেখে তাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে। নবীর মা আমেনা বলেন, আমার সন্তান দুনিয়াতে আগমন করেছে খতনা করা অবস্থায়, নাল কাটা অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে। নবীর মা আমেনা বলেন, যখন কোনো মা গর্ভবতী হয়, তার পেটে যখন কোনো বাচ্চা আসে, কত কষ্ট হয়, রাত্রে ঘুমাইতে পারে না, খাইতে পারে না, যখন কোনো খাবার মুখের মধ্যে দেয় সাথে সাথে বমি হয়ে যায়। নবীর মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদকে পেটে রেখে বিন্দু মাত্র কোনোদিন আমার কোনো কষ্ট হয় নাই।
মুসলমান ভাইরা রে আমার, এখানেই শেষ নয়। নবীর মা আমেনা বলেন, আমি আমার মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আগমন করলো, দুনিয়ার মধ্যে আগমন করে রব্বে কারীমের কদম মোবারকের মধ্যে লম্বা একটা সেজদা করেছেন। সেজদার মধ্যে গিয়ে কি যেন বলে আর কান্না করে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার সন্তান কি বলে কান্না করে?
এখান থেকে পেলে দিলে তো শোনা পাবেন,
মা আমেনা বলেন, আমার কানটা আমার মুহাম্মাদের জবানের সাথে আমি লাগিয়ে দিলাম, আমি সুস্পষ্টভাবে শুনতে পাইলাম আমার মুহাম্মদ কান্দে, ইয়া উম্মতি ইয়া উম্মতি।
পেলে দিলে তো শোনা পাবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেই উম্মতের জন্য কান্না করতেছেন। আজকে সেই নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমাদের মধ্যে কোনো রক্তক্ষরণ হয় না। মুহতারাম হাজিরিন, এখানেই শেষ নয়। নবীর মা আমেনা বলছেন, আমার মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, কিছুক্ষণ পর আমি একটা গায়েবী আওয়াজ শুনতে পাইলাম, কে যেন বলে মুহাম্মদকে গায়েব করে দাও। আমার কানের মধ্যে আওয়াজ ভেসে আসছে, কে যেন বলছে মুহাম্মদকে গায়েব করে দাও। নবীর মা আমেনা বলছেন, আমি কান্না করা শুরু করে দিয়েছি, আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে।
আমাকে কালার
নবীর মা আমেনা বলেন, আমি আর একটা আওয়াজ শুনতে পেলাম, আর একটা আওয়াজের মধ্যে বলা হচ্ছে, আমেনা আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না, আপনার সন্তানকে পৃথিবীর কোন ডাকাত আপনার সন্তানকে ডাকাতি করবে না, পৃথিবীর কোন চোর আপনার সন্তানকে চুরি করবে না, পৃথিবীর কোন সন্ত্রাস আপনার সন্তানকে নিয়ে যাবে না, আপনার সন্তানকে আল্লাহ তাআলার হুকুমে তামাম পৃথিবী ভ্রমণ করানো হবে।
নিয়ে লাল ক্যাপ কয়টা অটো মোবাইল দেখছেন? লাল ক্যাপ, লাল ক্যাপ।
সুবহানাল্লাহ।
ওই না চেহারা লাগে যে ভিডিও
আল্লাহ তাআলা বলছেন, আতুহু, তাকে দেওয়া হোক। বিশ জন নবীর কথা কিতাবের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে বিশ জন নবীর কথা বলা হয়েছে।
লাল ক্যাপ
আল্লাহ তাআলা বলছেন, আতুহু, তাকে দেওয়া হোক। আতুহু খুলুক আদম, মারিফাত শীশ, শুজাআত নূহ, খুল্লাত ইব্রাহিম, লিসান ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাত সালেহ, হিকমত লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআত ইউনুস, জিহাদ ইউশা, সাউত দাউদ, হুব্ব দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুহদ ঈসা, কুওয়াত মূসা, হাইবাত সুলাইমান ওয়া ইলম আল খিযর।
আমারটা লাল, আপনারটা একটু আপনারটা একটু কালো হয়ে যাচ্ছে, কিন্তু এমনি ফর্সা। এটা কি তেমন দেওয়া যাচ্ছে? দেখেন তো অরিজিনাল, একবার অরিজিনাল। দেখেন এনে তাকান, ঘড়িটা দেখেন যখন কি করবেন একবার এরকম সন্ধ্যা শুদ্ধ দেখেন লাল করে লাইছে, হাত লাল।
আল্লাহ তাআলা বলছেন, আমার বিশ জন নবীর গুণ আমার মুহাম্মাদের মধ্যে ঢুকাইয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন বলছেন, আল্লাহ মাত্র বিশ জন নবীর গুণ দিব, বাকি ষোলো লক্ষ নবী কি করব?
বসে পড়েন বেয়াদবি।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াগনিসুহু ওয়াগনিসুহু ফি জামিই আখলাকিন নবিয়্যিন, বাকি সোয়া লক্ষ নবীর ভালো গুণের মধ্যে আমার মুহাম্মদকে ডুবাইয়া দাও।
বাকি ষোলো লক্ষ নবীর ভালো গুণের মধ্যে আমার মুহাম্মদকে ডুবাইয়া দাও। এই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছিল আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেই উম্মতের জন্য কান্না করেছেন। আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, সেদিনও উম্মতের জন্য কান্না করেছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর পয়গম্বরের শরীরের মধ্যে জ্বর এসেছে। আল্লাহর পয়গম্বর উঠতে পারেন না, তামাম শরীরের মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর সময় হুশ সময় বেহুশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আল্লাহর পয়গম্বরের পাশে বসা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার মধ্যে কে যেন আঘাত করে, ঘরের মধ্যে ঢুকতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ফাতেমা, দরজার মধ্যে কে যেন আঘাত করে, ঘরের মধ্যে কে যেন আসতে চায়, দরজাটা খুলে দাও। নবীজির মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার পাশ দিয়ে তাকিয়ে দেখেন, দরজার পাশে এমন একজন মানুষকে দেখা যায়, এমন একজন মানুষকে দরজার প্রান্তে দেখা যায় যার মতো মানুষ মক্কা মদিনার মধ্যে দেখা যায় না। এমন আশ্চর্যজনক একজন মানুষকে দেখা যায় যার মতো মানুষ মক্কা মদিনার মধ্যে পাওয়া যায় না, যার মাথা আসমানের উপরে, যার পা দুটি জমিনের নিচে, যার মতো মানুষ মক্কা মদিনার মধ্যে আর সচরাচর আর দেখা যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, আব্বা জান, আপনি কার জন্য দরজা খুলতে বলছেন? কার জন্য আমি দরজা খুলব? এমন একজন মানুষের জন্য আপনি দরজা খুলতে বলছেন। ও আব্বা জান, যার মাথাটা আসমানের উপরে, যার পা দুটা জমিনের নিচে নিচে, কার জন্য আমি দরজা খুলব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন কে এসেছে। আল্লাহর পয়গম্বর বললেন, মারে, এ তো সাধারণ কোনো মানুষ নয়, হাদা মালাকুল মউত, সে তো মৃত্যুর ফেরেশতা আজরাইল আমার ঘরের মধ্যে এসে উপস্থিত হয়ে গিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, আমার বোঝার কোনো বাকি রইল না, আমার বোঝার আর কোনো বাকি রইল না। এই মুহূর্তে আপনার শরীরের মধ্যে তামাম শরীরের মধ্যে জ্বর রয়েছে, আপনি সময় হুশ সময় বেহুশ, আপনি অত্যন্ত পরিমাণ অসুস্থ হয়ে আছেন। আব্বা জান, আমার বোঝার কোনো বাকি রইল না, আজরাইল আপনাকে নেওয়ার জন্য এসেছে। না, আমি দরজা খুলতে দিব না, আমার জীবন চলে যেতে পারে, আমার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত বাকি থাকতে আমি দরজা খুলতে দিব না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারে তুমি যদি দরজা না খোলো, দরজাটা যদি তুমি না খুলে দাও, এই ফেরেশতা কিন্তু তোমার অনুমতি ছাড়াই কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে। কারোর ঘরে ঢোকার জন্য তার অনুমতির প্রয়োজন হয় না, কারোর জান কবজ করবার জন্য কারোর অনুমতির প্রয়োজন হয় না। যেখানেই থাকুক না কেন নির্দিষ্ট সময়ে এই ফেরেশতা তার কাছে গিয়ে উপস্থিত হয়ে যায়। সুতরাং দরজা খুলে দাও, তোমার বাবার কাছে সে অনুমতি নিয়ে আসতে চায়, এটা তোমার বাবার সম্মান আর মর্যাদার কারণে, এটা তোমার বাবার ইজ্জতের কারণে সে অনুমতি নিয়ে আসতে চায়। দরজাটা খুলে দাও। যদি দরজাটা তুমি না খুলে দাও, সে কিন্তু অনুমতি ছাড়া ঘরের মধ্যে প্রবেশ করবে। সুতরাং দরজাটা খুলে দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলবার পর হযরতে আজরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে নামাজের সুরতে বসে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার খেদমতে আমাকে পাঠিয়েছেন। আপনি চাইলেও জমিনের মধ্যে থাকতে পারেন, আপনি চাইলেও দুনিয়াতে থাকতে পারেন। আর যদি আপনি আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চান, যদি আপনি দুনিয়া থেকে বিদায় হতে চান, সেটাও আপনি পারেন। আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আমার বুঝার বাকি নেই, তুমি আমাকে নেওয়ার জন্য এসেছো, তবে আমি যাব, আমার কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার পূর্বে আমি আমার জিবরিলের সাথে কিছু কথা বলতে চাই, তার সাথে আমার কিছু স্পেশাল আলোচনা আছে। কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বরের সামনে হযরতে জিবরিল আমিন এসে উপস্থিত হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আপনি আমাকে স্মরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল রে, আজরাইল আমার কাছে কেন এসেছে? জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরকে আয়াতে কারিমা স্মরণ করে দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তো এই প্রশ্নের জবাব আপনাকে আরো আগে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী হ্যাঁ, আপনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনিও চিরদিন দুনিয়াতে থাকতে পারবেন না, আপনার শত্রুরাও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যারা দাপটের সাথে জীবন পরিচালনা করে তারাও পৃথিবীর মধ্যে চিরদিন বেঁচে থাকবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলা তো আপনাকে আরো আগেই জানিয়ে দিয়েছেন আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। এই কথা শুনবার পর আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করা শুরু করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বরের চোখ মুবারক দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে যায়। জিবরিল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের পানি আমরা ফেরেশতারা পর্যন্ত বরদাস্ত করতে পারি না। আপনার চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বরদাস্ত করেন না, সহ্য করতে পারেন না। ওগো নবীজি, আপনি কেন কান্না করেন? বন্ধুর সাথে বন্ধু দেখা করবে, তাদেরকে আবার কান্না করার কি আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, পয়গম্বর আমার বোঝার বাকি রইল না, আপনি দুনিয়ার মায়ায় কান্না করেন। আল্লাহর পয়গম্বর বলেন, না রে জিবরিল, আমি দুনিয়ার মায়ায় কান্না করি না। তাহলে কিসের জন্য কান্না করেন? বুঝতে পারলাম আমি, আপনি আপনার ফাতেমার জন্য কান্না করেন। আল্লাহর পয়গম্বর বলেন, না রে, আমি ফাতেমার জন্য কান্না করি না। জিবরিল আমিন বলেন, আমার বোঝার আর কোনো বাকি রইল না, আপনার আদরের নাতি হাসান হুসাইনের জন্য আপনি কান্না করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না রে, আমি আমার হাসান হুসাইনের জন্য কান্না করি না। কান্না করি কেন জানোনি? আমি আল্লাহ তাআলার সাথে একটা ওয়াদাবদ্ধ হয়েছিলাম, আমি আমার মালিকের সাথে একটা ওয়াদা করেছিলাম, আমার মালিক আমার সাথে একটা ওয়াদা করেছিলেন, আমার গুনাহগার উম্মতেরা যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, আমার গুনাহগার বান্দারা যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে একেবারে আযাব দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবেন না, আমার উম্মতদেরকে একেবারে ধ্বংস করে দিবেন না, আমার উম্মতদেরকে দুনিয়া থেকে একেবারে ধ্বংস করে দুনিয়া থেকে বিদায় করে দিবেন না। আমি আজকে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আজকে যদি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা আমার উম্মতদের গুনাহের কারণে তাদেরকে যদি দুনিয়া থেকে একেবারে আযাব দিয়ে ধ্বংস করে দেয়, এই জন্য আমি কান্না করি, আমি আমার উম্মতের দরদে কান্না করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, টেনশনের কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। পয়গম্বর, এতদিন আপনি ছিলেন আপনার উম্মতের জিম্মাদার, আজ থেকে স্বয়ং আমি আল্লাহ নিজে আপনার উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। নবী, হ্যাঁ, আপনি ছিলেন, এতদিন ছিলেন, আপনি আপনার উম্মতের জিম্মাদার ছিলেন নবী। আজকে যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আজকে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আজকে যদি দুনিয়া থেকে আপনি চলে যান, এতদিন ছিলেন আপনি আপনার উম্মতের জিম্মাদার, আমি ওয়াদা দিলাম, শপথ করলাম বান্দা নবী হে, আজ থেকে স্বয়ং আমি আল্লাহ নিজে আপনার উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। তাহলে বোঝা গেল আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে উম্মতের জন্য কান্না করেছেন। যখন দুনিয়া থেকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে যাবেন তখনও উম্মতের জন্য কান্না করেছেন। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আজকে কিছু কুলাঙ্গারের বাচ্চারা, আজকে কিছু বেয়াদব আমার নবীর ইজ্জতের উপর আঘাত করার জন্য চেষ্টা করে। ওই দিন ফেসবুকের মধ্যে দেখলাম একজন কুলাঙ্গার আমার নবীকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ। একজন কুলাঙ্গার বেয়াদব আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। তোমরা জানো না আমাদের নবীকে আমরা কত বেশি মহাব্বত করি। বেয়াদবের বাচ্চারা, তোমরা জানো না নবীকে আমরা কত বেশি মহাব্বত করি। আমরা আমার নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা আমার নবীকে এত বেশি ভালোবাসি, আমরা আমার নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমাদের পরিবার ত্যাগ করতে পারি, ছেলে সন্তান ত্যাগ করতে পারি, আমাদের শরীরের রক্ত রাস্তার মধ্যে বিছিয়ে দিতে পারি, কিন্তু আল্লাহ নবীর ওপরে কেউ ফুলের টোকার আঘাত করবে এটা কখনো বরদাস্ত করতে পারি না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দিন। সকলে বলি আমিন।